আপৎকালীন খাদ্য বলতে বোঝাচ্ছি যে যেহেতু ঘাসও নাই, খড়ও নাই, সেহেতু কম দামে সরকার যদি সাইলেজও দেয়, সাইলেজের দাম আমরা জানি 8 টাকা 9 টাকা কেজি, তো কম দামে যদি সরকার এইসব খামারিদেরকে যদি শুধু সাইলেজও প্রোভাইড করে, তাহলেও কিন্তু এই খামারিরা কিন্তু এই আপৎকালীন সময়টা পার করতে পারবে। আমাদের সরকারের কাছে দাবি, আমরা দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয়ের কাছেও আমরা দাবি করতেছি যে অনতিবিলম্বে মানুষের যেমন এইসব জলোচ্ছ্বাসের পরে মানুষের জন্য অনেক হাজার হাজার কোটি টাকা ত্রাণ দেওয়া হয়, পাশাপাশি এই গরু ছাগলের জন্য আসলে ত্রাণ প্রয়োজন। এমত অবস্থায় গরু ছাগলের জন্য এই মুহূর্তে সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে গিয়ে ভালো পানি না পেয়ে এবং খাওয়ার অভাবে তারা অসুস্থ হয়ে যাচ্ছে। অনতিবিলম্বে তাদের খাওয়ার ব্যবস্থা করা এবং তাদের সুচিকিৎসার ব্যবস্থা করা এবং তাদের আবাসনটা পুনর্নির্মাণের একটা ব্যবস্থা করা, না হলে আমাদের জন্য সমস্যা হয়ে যাবে। আর আমাদের এই দক্ষিণবঙ্গের একটা বিশেষত্ব হচ্ছে এই ছোট গরুগুলা, যেটা আমাদের দেশে সবচেয়ে বেশি ডিমান্ড, এই ছোট গরুগুলা বড় যোগানদাতা কিন্তু এই দক্ষিণবঙ্গ। এই দক্ষিণবঙ্গের মানুষরা কিন্তু বেশিরভাগ কুড়া ভুসি খাওয়ায় না, তারা হচ্ছে গিয়ে ঘাস এবং খড়ের উপরেই নির্ভর। আমরা জানি যে কয়েকদিন আগেই ধান কাটা হয়েছে, নতুন খড় উঠছে, এই খড়গুলা গ্রামেগঞ্জে পালা দিয়ে রাখা হয়। এই যে জলোচ্ছ্বাসের কারণে কিন্তু এই খড়ের পালা ভেসে চলে গেছে। হাজার হাজার গরু, ছাগল, হাঁস মুরগিও কিন্তু ভেসে চলে গেছে, মরে গেছে। যেসব গরু ছাগল এখন আছে, এগুলা ঘাসের অভাবে, খড়ের অভাবে এবং ভালো পানির অভাবে বিভিন্ন রকমের রোগাক্রান্ত হচ্ছে, কিন্তু এরা প্রপার ট্রিটমেন্ট পাচ্ছে না। তারা ইউএলও, ডিএলওদেরকে যোগাযোগ করেও কোনোভাবেই তারা বলতেছে যে না, আমরা এখন এই পানির মধ্যে কিভাবে আসবো, আমাদের কাছে স্পিড বোট নাই, আমাদের কাছে কোনো ওয়ে নাই, আমরা কিভাবে আসবো। তো কোনোভাবে বিভিন্ন অজুহাতে তারা কোনোভাবেই আমাদের এই খামারিদেরকে তারা হেল্প করতে পারতেছে না। তা এমন তো অবস্থায় আমাদের কাছে, সরকার প্রধানের কাছে আমাদের দাবি, এই মুহূর্তে যদি এই জিনিসটা যদি অ্যাড্রেস করা না হয়, তাহলে কিন্তু এই দক্ষিণবঙ্গ কিন্তু যে এত সুন্দর একটা গ্রোথ হয়েছিল, আজ থেকে কয়েক বছর আগে কিন্তু দক্ষিণবঙ্গ সেলফ সাফিসিয়েন্ট ছিল না। বিগত 5 বছর ধরে কিন্তু দক্ষিণবঙ্গ সেলফ সাফিসিয়েন্ট হয়েও ঢাকায় প্রচুর গরু আসে কোরবানিকে টার্গেট করে। তো এখন কিন্তু আবার দক্ষিণবঙ্গ পিছায় যাবে। তো আমার কাছে মনে হয় এখনই যদি যথাযথ ব্যবস্থা নেওয়া না হয়, তাহলে দক্ষিণবঙ্গ কিন্তু আবার আগের জায়গায় চলে যাবে। এটা আমাদের জন্য অবশ্যই কাম্য নয় এবং শুভকর হবে না। চরণভূমি ডুবে যাওয়া, পাওয়া যাচ্ছে না সবুজ ঘাস। 19 জেলায় 160টি উপজেলায় গবাদি পশু ঘূর্ণিঝড়ে আক্রান্ত হয়েছে।
অন্তত 25 লাখ গবাদি পশু ঝড়ের কবলে পড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। বিভিন্ন এলাকা থেকে মৃত্যুর খবর আসছে। প্লাবিত হয়েছে গবাদি পশুর ৯,৭৫৯ একর চারণভূমি। ফলে প্রাকৃতিক খাবারের বড় ধরনের সংকট তৈরি হয়েছে। এমত অবস্থায় আমরা চাই যে সরকার আপৎকালীন একটা খাদ্যের ব্যবস্থা করে দেক, কারণ এখনো পানি নামে নাই। ঘাস যেটা এতদিন ধরে পানির নিচে ছিল, এটা মরে গেছে। নতুন ঘাস উৎপাদন হইতে মিনিমাম আরো 1 মাস সময় লাগবে। তাই এমত অবস্থায় যদি আপৎকালীন খাদ্যের ব্যবস্থা করে, যাদের গরু ভেসে গেছে, মারা গেছে, তাদের জন্য যদি একটা ক্ষতিপূরণের ব্যবস্থা করা যায়, কিংবা অনেকে আছে, দেখা গেছে যে বিভিন্ন রকমের এনজিও থেকে, বিভিন্ন রকমের সমিতির থেকে অনেক চড়া সুদে টাকা নিয়ে এইসব গরু ছাগল লালন পালন করেন, তাদের ব্যাপারটা যদি একটু দেখা যায়, তাদের যদি এই লোনগুলো যদি মওকুফ করার ব্যবস্থা করা যায়, আর নাহলে কিন্তু এই সেক্টরটা এই দক্ষিণবঙ্গে কিন্তু হুমকির মুখে পড়ে যাবে। এই মুহূর্তে চিকিৎসা, গরুর ঘর ভেসে গেছে। এখন যদি গরুর, এখন বর্ষাকাল, গরু কিন্তু কোনোভাবেই ঘর ছাড়া রাখা যাবে না। তো গরুর ঘরের নির্মাণের ব্যবস্থা যদি না করা হয়, তাহলে কিন্তু এই দক্ষিণবঙ্গের খামারিরা কিন্তু আর এই গরু পালন নিয়ে উৎসাহিত হবেন না।